রহিমা খাতুন উনিশশো পনেরো সালে সাতই জুলাই ভারতের পশ্চিমবঙ্গের হুগলিতে জন্মগ্রহণ করেন। জন্ম ওপার বাংলায় হলেও দেশভাগের কারণে পরিণত বয়সে পাড়ি জমান এপার বাংলায়, মানে পূর্ব বাংলা তথা ঢাকায়। রহিমা খাতুন ঢাকায় এসে একজন নাট্যশিল্পী হিসেবে যোগ দেন বেতার নাটকে। খুব তাড়াতাড়ি তার অভিনয়ে শ্রোতা মহলে গ্রহণ করা শুরু করে। এরপর নাটকে তিনি তার অভিনয় শিল্পের মাধ্যমে দর্শক মহলে জনপ্রিয়তা অর্জন করেন এবং একজন চরিত্রাভিনেত্রী হিসেবে ব্যাপক সাড়া ফেলেন। রহিমা খাতুন শিল্পীদের সন্তানের মতো ভালোবাসতেন। ফলে ঢাকার নাটক ও চলচ্চিত্রের সকল শিল্পী কলাকুশলী মাতৃরূপে তাকে সম্মান করতেন। এরপর আস্তে আস্তে রহিমা খাতুন পরিচিত হয়ে ওঠেন বিশেষ করে চলচ্চিত্রের লোকদের কাছে প্রিয় রহিমা খালা হিসেবে।
দোয়া করো খালা।
হাজার বার করি, দিন রাত আল্লাহর কাছে বলি, আমার আলমকে বড় করো।
রহিমা খালার শিল্পচর্চার শুরুটা যদিও ওপার বাংলায় কলকাতার মঞ্চ নাটক দিয়ে, মঞ্চেই তিনি নিজের অভিনয় সত্তার পরিচয় দিয়েছেন। মূলত মঞ্চাভিনয় দিয়েই রহিমা সেই সময় দর্শক কলাকুশলীদের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হন এবং জানান দেন নিজের অভিনয় দক্ষতা সম্পর্কে।